আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে গাছটির কাজ আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটা আমাদের দেশি বট বনসাই। কাজ প্রায় শেষ, অর্থাৎ বনসাইয়ের তো অসমাপ্ত শিল্প, বনসাই কাজ সবসময় চলমান থাকে। যে শিল্পর সাথে যারা জড়িত আছেন তারাই বুঝতে পারবেন এটা খুবই কষ্ট, খুবই ধৈর্যের ব্যাপার। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যতটা না সফল হওয়া যায়, এই বনসাই তৈরির ক্ষেত্রে সফলতাটা আরও বেশি জটিল। তাই দেখেন, আমি গাছটার চারপাশে ঘাসে ঢেকে রেখেছে এবং তার যে প্রয়োজনীয় খাদ্য ঘাসগুলো গ্রহণ করে ফেলছে, গাছটার বৃদ্ধিতে ব্যাঘাত ঘটছে। তাই এক এক করে আমি ঘাসগুলো পরিষ্কার করে গাছটিকে একটু সুন্দর করে পরিষ্কার রাখার চেষ্টা করছি। এটা গাছটির বয়স প্রায় 6 বছরের বেশি। এটা আমাদের দেশি বট বনসাই। যারা প্রথম থেকেই বনসাই চর্চা শুরু করতে চান তারা অবশ্যই দেশি বট, পাকুড়, অশ্বত্থ, চায়না বট এইসব গাছ দিয়ে বনসাই চর্চা শুরু করতে পারেন। এগুলোর ফলাফল খুব দ্রুত আসে এবং আপনি কাজ করে মজা পাবেন, আগ্রহ বৃদ্ধি পাবে। সেজন্য যারা কাজ করতে চান প্রথম অবস্থায় দেশি বটগুলো দিয়ে কাজ শুরু করে যাবেন, আপনারা ভালো লাগবে, আনন্দ পাবেন। আর আপনাদের বাগানের অন্য গাছের পাশাপাশি দু চারটা বনসাই রাখলে আপনাদের বাগানের সৌন্দর্য যেমন বাড়বে, তেমনি আপনাদের মন ভালো হবে এবং গাছের পরিচর্যার জন্য সবসময় সময় দিতে ইচ্ছে করবে। বনসাইটা দেখুন, আমি চতুর্দিক থেকে ঘাসগুলো তুলে একটু পরিষ্কার করে দিয়েছি। ঘাস তার প্রয়োজনীয় খাবারটুকু ঘাসে গ্রহণ করে ফেলে, গাছের অনেক রকম সমস্যা হয়ে যায়। তাই যত ঘাস পরিষ্কার রাখা যায় তত গাছটি ভালো থাকবে। এখন আমি কিছু পাতা বড় হয়ে গিয়েছে আর কিছু পাতা একটু নষ্টর দিকে যাচ্ছে, তাই পাতাগুলো কেটে দিচ্ছি। এটা গাছগুলো আবার সুন্দর সতেজ হবে। পাতাগুলো কাটার উদ্দেশ্য হচ্ছে পাতা যত কাটবো তত পাতার সাইজটা ছোট হয়ে আসবে। গাছের বয়স বৃদ্ধির সাথে সাথে বনসাইয়ের পাতাগুলো ছোট হওয়া বনসাই পদ্ধতির প্রশিক্ষণ পদ্ধতির আওতায় পড়ে। তাই একটি গাছ, এটা দেখুন, আমি খুব সুন্দর করে ঘাসগুলো পরিষ্কার করে গাছটিকে সুন্দর একটা শেপে দিয়েছিলাম। এখন শেপটা দেখানো যাচ্ছে, আগে শেপটা বোঝা যায়নি, যেহেতু ঘাসে চারিদিক থেকে ঢেকে ফেলেছে। ধন্যবাদ সবাই।